ধুর বাল, এই রোদে কি আর ঘাস কাটতে ভালো লাগে? বাসায় একটা বেটছাল মানুষ থাকলে বাসায় একটু ঠান্ডা পানি, ফ্রিজের পানি নরম হাতে দিবে, খেতে ভালো লাগবে, আনা চুলগুলো আনা আদর করে দিবে, ভালো লাগবে। বাল ভালো।
এ মেহেদি, ঘাস কাটা হয়েছে?
এই শালা, এই শালার জন্য আমার বিয়েটা আটকে আছে। এই শালা বিয়ে করে না তাই এই শালার জন্য আমার বিয়েটা আটকে আছে। ধুর বাল, এগুলো আর ভালো লাগে না, ঘাসই আর কাটবো না।
দেখো মেহেদি, তোমার তো বয়স হয়নি, তো আব্বা বাসায় আসুক, আসে আব্বুকে বলি, বলে তোমার একটা বিয়ের ব্যবস্থা করে দিই।
উরি শালা, দু ক্লাস পড়ালেখা করছে না করিনি, দেখো মেহেদি, দেখো মেহেদি, মনে হচ্ছে আমার দাদার মতো বলে, দেখো মেহেদি। ওরে শালা, তোমার কি বিয়ের বয়স হয়নি? তোমার ওটা কি দাঁড়ায় না? বাড়িতে একটা মহিলা মানুষ থাকলে পানি টানি ঠান্ডা পানি দিত, খাইতাম। এই রোদে কি ঘাস কাটতে এমনি এমনি ভালো লাগে?
তুমিও কওছে আবার শালাও কওছে। আগে নিজে ঠিক কর যে তুই কওবু না শালা কওবু, তারপর নয় সম্মানটা দিস। ওই যে আব্বু আসতেছে, আব্বু আসুক, আসে দেখা যাক তোমার বিয়ে শাদির ব্যাপারটা কি বলে। ওই যে আব্বু আসতেছে, আসুক আগে।
আব্বা, এই শালার বিয়ে দিলে দাও আর না দিলে না দাও, আমার বিয়েটা দিয়ে দাও।
বাবা দেখো দেখো, তোমার ছোটবেলার ছোট বেটার কাহিনীটা শুধু দেখো, তোমার সামনে তোমার বড় বেটাকে শালা বলে।
এই শালা বিয়ে করবে না, এর কোনো বেঁচে থাকার অধিকার নেই। এই শালাকে আজকে, এই শালাকে আজকে। আব্বা, আমি বলতেছি হাত ছাড়ো, না হলে কিন্তু কামড় দিব। হাত ছাড়ো বলতেছি।
দেখো আব্বা দেখো, ওই বস্তা নিয়ে এসে সকালে, ওই বস্তাটা সকালে নিয়ে এসে ঘাস কেটে এখনো ভরাইতে পারিনি, এ নাকি বিয়ে করবে, এ নাকি বিয়ের বয়স হয়ে গেছে। এটা কি সহ্য করার মতন কথা? এগুলো কি সহ্য করা যায়? এটা সহ্য করা যায় না তো এটা।
আচ্ছা বাবা, তোরা রাগ টাগ করিস না, বাসায় যাই, যাই দেখি তোদের বিয়ের চিন্তা ভাবনা নেই, কি করা যায়। চল চল।